ওনাদের কমার্স মিনিস্টার, ওনাদের যে চাইনিজ অ্যাম্বাসেডর বাংলাদেশে, ওনারা কিন্তু রিপিটেটিভলি বলেছেন যে ওনারা এই বাংলাদেশের এই ট্রানজিশনটাকে খুব হেভিলি সাপোর্ট করেন এবং ওনারা মনে করেন যে এই ট্রানজিশনটা, এই রিফর্মটা বাংলাদেশের জন্য দরকার ছিল। তো ওনারা এটা খুবই রিপিটেটিভলি এই কথাটা বলেছেন এবং আমি আগেও এটা বলেছি, আমি আবারও রিপিট করছি, সেটা হচ্ছে যে আমার জেনুইন বিলিফ যে investment is not a political agenda. Investment সবার জন্য দরকার। ইনভেস্টমেন্ট আগামী বা যারাই ক্ষমতায় আসুক, যখনই ক্ষমতায় আসুক, তাদের জন্য ইনভেস্টমেন্ট প্রমোট করাটা একটা প্রাইমারি এজেন্ডা হবে। সো আমরা যা ইনভেস্টমেন্ট প্রমোট করার কাজ করতে থাকবো, ওনারা ওই কাজটাকে কন্টিনিউ করবেন। সো আমি এটা নিয়ে একেবারেই চিন্তিত না। আমি এরকম একটা কেস স্টাডি জানতে চাই যেখানে বৈদেশিক বিনিয়োগে আসার কারণে রাষ্ট্রীয় নিরাপত্তা খুব বাজেভাবে ইফেক্টেড হয়েছে। লাস্ট 50 বছরের পৃথিবীর ইতিহাসে একটা দেশের নাম বলেন আপনি আমাকে, যেই দেশে অনেক বৈদেশিক বিনিয়োগ এসেছে এবং সেই কারণে সেই দেশে হঠাৎ করে সার্বভৌমত্ব কোয়েশ্চেনের আন্ডারে পড়ে গেছে। এরকম আমি যতদূর জানি এরকম কোনো দেশ নাই। আমি অবশ্য হিস্ট্রি স্টুডেন্ট না, সো আমি ভুল হতে পারি, বাট আমি এই কনসার্নটাকে আসলে একটু অন্যভাবে দেখতে চাই। সেটা হচ্ছে যে পৃথিবী তো এখন অনেক ট্রানজিশন করে গেছে। আগে আমরা যেভাবে ডিপ্লোম্যাসির কথা বলতাম, সেই ডিপ্লোম্যাসিটা এখন অনেকখানি ইকোনমিক ডিপ্লোম্যাসি হয়ে গেছে। সো বৈদেশিক বিনিয়োগই আসলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্ত করে। তো যেই সব আমরা যদি বিভিন্ন দেশ থেকে একই সাথে বৈদেশিক বিনিয়োগকে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমার ধারণা যে দ্বিপাক্ষিক সম্পর্কটা আরও শক্ত হবে। এখানে রাষ্ট্রীয় নিরাপত্তার কোনো প্রশ্ন নেই।